বন্যায় indonesia র পশ্চিম সুমাত্রা প্রদেশে মারা গেছেন শত শত মানুষ, নিখোঁজ রয়েছেন অনেকে। বন্যা ও ভূমিধসের কারণে কাদা আর আবর্জনার স্তূপ মাড়িয়ে হতাহতদের খোঁজার কাজ অব্যাহত রেখেছে উদ্ধারকারী দল। এরই মধ্যে দুর্গত এলাকা পরিদর্শন করেছেন দেশটির প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো। বিচ্ছিন্ন গ্রামগুলোতে হেলিকপ্টার যোগে ত্রাণ সহায়তা পৌঁছানোর কথাও জানান তিনি। দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা বলছে, ভয়াবহ এই বন্যায় ২৮,০০০-এর বেশি বাড়িঘর পানিতে তলিয়ে গেছে। এতে ক্ষতিগ্রস্ত হয়েছেন ১৪ লাখ মানুষ। ঘূর্ণিঝড়ের কারণে শ্রীলঙ্কায় ভয়াবহ বন্যায় তলিয়ে গেছে দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চল। প্রাণ হারিয়েছেন বহু মানুষ। গ্রামের পর গ্রাম পানির নিচে থাকায় বাসিন্দাদের সরিয়ে নেওয়া হচ্ছে নিরাপদ স্থানে। বন্যার ভয়াবহতায় দেশটিতে জরুরি অবস্থা জারি করেছে সরকার। এদিকে srilanka সরকারের আন্তর্জাতিক সহায়তার আহ্বানে সাড়া দিয়ে এরই মধ্যে বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও জাপানের উদ্ধারকারী দল দেশটিতে পৌঁছেছে। thailand এ চলমান বন্যায় হতাহত হয়েছেন অনেকে। দেশটির সংখলা প্রদেশে পানি, বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকায় ৭৬,০০০-এর বেশি শিক্ষার্থী স্কুলে ফিরতে পারছে না বলে জানিয়েছে save the children. এদিকে সরকারের ত্রাণ ব্যবস্থাপনা নিয়েও বাড়ছে জন অসন্তোষ। অব্যবস্থাপনার অভিযোগে এরই মধ্যে দুই কর্মকর্তাকে সাময়িক বরখাস্তও করা হয়েছে। মালয়েশিয়ার পেরলিসে টানা বর্ষণে বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে। এখনও পানির নিচে বহু এলাকা। নাসরিন রুমি, সময় সংবাদ।